সাত দিনের সময়সীমা বেঁধে দিয়ে রাতারাতি উচ্ছেদের নোটিশ এবার জাতীয় সড়ক কর্তৃপক্ষের। আতঙ্কে দিশেহারা ব্যবসায়ীরা, কান্নায় ভেঙে পড়লেন অন্তঃসত্ত্বা চা বিক্রেতা। ঘটনাকে ঘিরে তুমুল হুলস্থুল পরিস্থিতি তৈরি হয়েছে বালুরঘাট শহর লাগোয়া বড় রঘুনাথপুর এলাকায়। ঘটনা নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের বিরুদ্ধে ভুয়ো নোটিশ জারি করার অভিযোগ তুলেও সরব হয়েছেন ব্যবসায়ীদের একাংশ। বালুরঘাট শহর লাগোয়া ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বড় রঘুনাথপুর এলাকাটি দেশের পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের ধারে, যেখানেই বেশ কয়েক বছর আগে গড়ে ওঠে প্রায় চোদ্দটি দোকানঘর। স্বাভাবিকভাবেই জাতীয় সড়কের পাশে থাকা ওই দোকানঘরগুলির জায়গা পূর্ত দফতরের অধীনে, যদিও সেখানে ব্যবসা করার জন্য তাদের ট্রেড লাইসেন্স দিয়েছে স্থানীয় পঞ্চায়েত। এমনকি নিয়মিত তারা সেই দোকানগুলিতে ব্যবহৃত বিদ্যুতের জন্য বিলও দিয়ে আসছেন। কিন্তু এর মধ্যেই ওই দোকানগুলির পেছনে একটি ভবন কেনেন বালুরঘাটের কয়েকজন ব্যবসায়ী, যাদের তরফে সেই ভবনের সামনের জায়গা ফাঁকা করার জন্য তথা দোকানগুলিকে উঠিয়ে দেওয়ার জন্য একটি মামলাও দায়ের করে। বর্তমানে ওই ক্ষুদ্র ব্যবসায়ীরা সেই মামলায় চালিয়ে যাচ্ছেন, যেখানে তারা নির্দিষ্ট দিনে কোর্টে গিয়ে হাজিরা দিচ্ছেন বলেও জানিয়েছেন। এরই মধ্যে বিচারাধীন সেই বিষয়ে পূর্ত দপ্তর থেকে সোমবার দোকান ফাঁকা করার নির্দেশ দেওয়া হয়েছে বলেও তারা অভিযোগ করেন। এদিকে এরই মধ্যে বালুরঘাট জাতীয় সড়ক উপভুক্তি সহকারী বাস্তুকারের করণের তরফে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশিকার পরই সেখানে দোকান উঠিয়ে নেওয়ার বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। যে বিজ্ঞপ্তিতে সাত দিনের মধ্যেই জায়গা ফাঁকা করার নির্দেশও দেওয়া হয়েছে, না হলে জরিমানার কথাও বলা হয়েছে। যদিও ওই ব্যবসায়ীরা কোনো মতেই সেই জায়গা ছেড়ে উঠবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন। তাদের দাবি, যদি উঠতেই হয় তাহলে জাতীয় সড়কের পাশে যত বেআইনি নির্মাণ রয়েছে সেগুলি ভাঙার দাবি জানিয়েছেন তারা। সমস্যার কথা বলতে গিয়ে কেঁদে ওঠেন চা বিক্রেতা রমা সরকার। তার কথায়, আমি বর্তমানে অন্তঃসত্ত্বা, বিজ্ঞপ্তি পেয়ে স্বামী অসুস্থ হয়ে পড়েছেন। এই দোকানের ওপর নির্ভর করেই তাদের সংসার চলে। এখান থেকে উঠিয়ে দিলে আমরা কি চুরি করব না ভিক্ষে করব। রাস্তার পাশে অনেক নির্মাণ থাকলেও আমাদের শুধু উঠে যেতে বলছে। আমরা এখানে খেটে খাবো, কোনোভাবেই উঠব না। ব্যবসায়ী পবিত্র সূত্রধর ও সুনীল বিশ্বাসরা বলেন, যা হবে আইন মেনেই হোক। আমাদের এখানে প্রায় চোদ্দটি দোকান রয়েছে। দোকানের সামনে আমাদের অজান্তে বিজ্ঞপ্তি সাটিয়ে দেওয়া হয়েছে। দোকান উঠিয়ে দিলে না খেতে পেয়ে মরতে হবে। পেছনের ভবনের সঙ্গে মামলা চলছে। এক আগস্ট পূর্ত দফতরে যেতে বলেছে, দেখা যাক কি হয়। এ বিষয়ে স্থানীয় অন্তঃসত্ত্বা চা দোকানি রমা সরকার কি বলেছেন শুনুন।
দোকান রয়েছে এবং দোকানগুলো ভেঙে দিলে কি সমস্যা হবে?
তেরো এখানে তেরো চোদ্দোটা দোকান আছে। আর আমরা দোকান চোদ্দো পনেরো বছর থেকে আমরা সর্বপ্রথম থেকে আমরাই এখানে স্টার্ট করি। আমরা সর্বপ্রথম চায়ের দোকান থেকে করি, করতে করতে আমাদের দোকান আজকে এ পর্যন্ত দাঁড়িয়েছে। কিন্তু আমাদের দোকান সবার কাছে মোটামুটি প্রায় পরিচিত। আর এই দোকানের উপরেই আমরা মানে করে খাই, অর্থাৎ আমাদের সংসারটা চলে। এই দোকানটা যদি আমাদের এখান থেকে যদি উঠিয়ে দেয়, আমরা কী করে খাবো, বাঁচবো কী করে? আপনারাই বলুন। আমার দুটো সন্তান হচ্ছে, এখন আমি সন্তান সম্ভব, আমি কী করে চলবো? আজকে আমি ওষুধ কিনবো কী করে, কী করে কী করবো আপনি বলুন। আইন হলে একটাই হবে, সবার দোকান উঠাতে হবে, শুধু আমাদের একার জন্য না।
তো এই নোটিশটা কারা করলো মনে মনে হচ্ছে আপনাদের?
এটা পিডাব্লিউ করেছে।
মানে আপনাদের কোনো ফেক মনে হচ্ছে? ফেক নোটিশ কেন মনে হচ্ছে?
অবশ্যই এটা ফেক নোটিশ। কেন মনে হচ্ছে? কারণ আমাদের এখানে তেরো চোদ্দোটা দোকান আছে, শুধু এটার জন্য কেন হবে? হলে এখানে বালুরঘাটের এখান থেকে অনেক পিডব্লিউর দোকান আছে, সম্পূর্ণ দোকানকে উঠাতে হবে, তবেই আমরা এখান থেকে উঠবো, তাছাড়া আমরা এখান থেকে উঠবো না।
কি
কারণ এটার জন্য আমরা কেন উঠবো? শুধু এটা যদি আমরা উঠিয়ে দিই, আমরা কোথায় যেতে পারবো? লোকের বাড়ি গিয়ে আমরা চুরি করে খাবো না ভিক্ষে করে খাবো? আপনারাই বলুন, আমাদের সংসার নেই, বাচ্চাদের পড়াশোনা করাতে হয়। তো আমার, আমি এখন প্রেগনেন্ট আছি, আমার ওষুধপাতি আছে, আমি এগুলো কী করে চালাবো? আমার স্বামী এখন এই যে এরকম নোটিশের জন্য স্বামী অসুস্থ হয়ে গেছে, আমি কি করে চলবো আপনি বলুন? আমার স্বামী আজকে দোকানে আসতে পারছে না, আমাকে এই অবস্থায় দোকানে আসতে হচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা এর উন্নত তদন্ত চাই, আর আমরা এখান থেকে কিছুতেই উঠবো না। আমরা এটার উপর করে খাচ্ছি, এখানে আমরা করে খাবো, আমরা খেটে খাচ্ছি, কারোর উপর আমরা কোনো কিছু করে খাচ্ছি না।
আপনার
আমরা আমরা খেটে খাচ্ছি, খেটে খাবো, আর এখান থেকেই আমরা থাকবো, আমরা কোথাও উঠবো না। এটাই আমার।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম রমা সরকার, আমার স্বামীর নাম বাপি দাস।
পাশাপাশি আরেক ব্যবসায়ী সুজন গোস্বামী কি বলতে চেয়েছেন শোনাবো।
এনএইচ এর তরফ থেকে নোটিশ মারা হয়েছে, কবে নোটিশ মারা হয়েছে এবং কি লেখা রয়েছে সেখানে?
নোটিশটার কোনো মানে আমাদের নোটিশটা মনে হচ্ছে ফেক নোটিশ। নোটিশের মধ্যে কোনো হলো স্ট্যাম্প মারা নেই, একটা ইনিশিয়াল সিগনেচার শুধু করা আছে। আর এনএস যদি ভাঙে বা নোটিশ দেয় তাহলে সবাইকে দিবে, সেই ক্ষেত্রে আমাদেরকেও দিতে পারে। আর শুধু আমাদের দশ বারোটা দোকানের জন্য তো নোটিশ দিতে পারে না। হ্যাঁ, সবার নোটিশ দিলে আমাদের কোনো আপত্তি নাই। এনএস আমাদের মনে হচ্ছে এটা স্বতঃপ্রণোদিতভাবে একটা আমাদের বিরুদ্ধে লড়ছে।
কেন মনে হচ্ছে?
মনে হচ্ছে উনি কারোর সঙ্গে হয়তো পারচেস হয়েছেন বা কিছু হয়েছেন, এটা আমাদের মনে হচ্ছে।
মানে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে?
হ্যাঁ, কোনো ঘটনা ঘটনা হলো আমাদের এখানে পিছনে একজন জায়গা কিনেছেন, সেই জায়গাটা আমাদের হাইকোর্টে কেস চলছে এবং এসডিএম কোর্টেও কেস চলছে।
কি ঘটনা?
সেই কেসের কোনো রায় এখনও আসেনি। আমাদের ভাঙা হবে না ওনারা জিতবেন জানি না। এই মুহূর্তে শুধু জাস্ট এনএসের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে, এনএসকে কোনো অর্ডার আসেনি যে ভাঙার জন্য। এনএস যদি ভাঙে, সব রাস্তা ভাঙলে আমাদের কোনো ব্যাপার নাই, আমাদেরকেও সেই ক্ষেত্রে ভাঙতে পারে। শুধু মৌসুমে আমাদের দোকান, আমাদের অপোজিটের দোকান আছে, তাদেরকে ভাঙছে না। মাহিনগর, পরানপুর, বদলপুর বিভিন্ন জায়গায় আছে, সেখানে ভাঙছে না, সেখানে নোটিশ যায়নি। শুধু নোটিশটা স্পেসিফিকলি আমাদের কয়েকটা দোকানকেই উনি দিয়েছেন।
এই নোটিশটা কখন মেরেছে এবং আপনারা কোনো দেখেননি এটা?
না, এই নোটিশটা যখন মেরেছে তখন কালকে আমাদের একটা এসডিএম কোর্টে একটা কেস ছিল, সেই কেসে আমরা সবাই ওখানে হাজিরা দিই। সেই মুহূর্তে ওই ফাঁকতালে আসে এই নোটিশগুলো মেরেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এর পূর্ণ তদন্ত, সঠিক যে ইয়ে সেটা জানতে চাইছি। হ্যাঁ,
কি না
আপনারা কি এনএইচ ডিপার্টমেন্টের সাথে কথা বলেছেন? এনএইচ?
না, এনএসএস শুধু একবার মৌখিক এমনি আলোচনা হয়েছিল, বাদ বাকি আমাদেরকে ওনারা ডাকেননি। এই নোটিশের মাধ্যমে এক তারিখে উনি ডেকেছে, সেটা আমরা জাস্ট বুঝতে পেরেছি।
মানে এই নোটিশ পাওয়ার পর কি আপনারা যোগাযোগ করেছেন কারোর সাথে?
না, নোটিশটা পাওয়ার পর আমরা যোগাযোগ করিনি। এক তারিখে ওনাদের সঙ্গে যোগাযোগ করব, করার পর এক তারিখে একটা টাইম দিয়েছে, এক তারিখে আমরা যাব।
আপনাদের মনে হচ্ছে এটা ফেক নোটিশ?
Fake notice.
কি না, আপনার নাম কি?
আমার নাম সুজন গোস্বামী।
তবে কোনো উদ্দেশ্য নিয়ে যদি ভবন তৈরির লক্ষ্যেই চোদ্দটি দোকান ভাঙার উদ্যোগ নেওয়া হয় তা কিন্তু সম্ভব নয়, এজন্য আইন আদালতও রয়েছে। যদিও শেষমেশ কি হয় সেটাই এখন দেখার। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.